আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম একটা সবজি খেতে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু টমেটো, টমেটো শীতকালীন একটা সবজি। তো ওই শীতকালীন বললে ভুল হবে, টমেটো কিন্তু এখন বারো মাস চাষ হয়। তো আর এই টমেটো চাষটা সম্পূর্ণ ব্যতিক্রম। আপনারা দেখতে পাচ্ছেন যে মালচিং পদ্ধতিতে এবং হচ্ছে আমরা যেটা আগে লাগাতাম মাটিতে ঢালাওভাবে বা ফ্ল্যাট পদ্ধতিতে, এখন কিন্তু এটা হচ্ছে আমরা হচ্ছে বলি ভি শেড, কেউ বলে এ শেড। তো এই ভি শেড কিংবা এ শেড যে পদ্ধতি হোক না কেন, আমরা একজন অভিজ্ঞ চাষিকে পেয়েছি চুয়াডাঙ্গা জীবননগরের। তো রুহুল আমিন ভাই আমাদের সাথে আছে, তার কাছ থেকে কিছু তথ্য জানবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি আপনার এই টমেটোর ধরন দেখে ভাই।
হুম ভাই, মাশাআল্লাহ খুব ধরেছে।
এটা জাত কি ভাই? ভাই
জাতটা ভাই সঠিক জানা নেই, মানে চারাটা আমি বাজার থেকে ইয়ে করি তো কিনেছি, এই জন্যই জাতটা আর কি সঠিক জানা নেই, কিন্তু জাতটা খুব ধরন, বুঝেছেন?
জি জি ভাই, এটা লাগানোর সঠিক সময় কখন বলেন তো?
সঠিক সময় এটা হলো আপনার বাংলা যদি বলি আশ্বিনের প্রথমে লাগাতে হবে, তাহলে আর কি আপনার লাভবান হওয়া যাবে, মানে দামটা পাওয়া যাবে।
জি, আপনি কখন লাগাইছিলেন?
আমি আশ্বিনের প্রথমেই লাগাইছি।
লাগানোর কতদিন পরে ফল আসছিল?
এটা আপনার লাগানোর দুই মাস পরে ফুল ফল আসে, কিন্তু তিন মাসের বেলা আর কি তোলা যায়।
তিন মাসের বেলায়। তো যখন আপনি হারভেস্ট করছিলেন প্রথম হারভেস্টে, তখন কেমন পাইছিলেন দামটা?
ওই সময় ওই সময় আমি আশি টাকা কেজি পাইছিলাম, মানে পাইকারি।
পাইকারি আশি টাকা।
হুম, আশি টাকা।
পাইকারি আশি টাকা হলে খুচরা তো একশো বিশ তিরিশ এরকমই।
হ্যাঁ, একশো বিশ তিরিশ টাকার আমি ছিল।
তো এখন এখন কেমন বাজারটা চলে
এখন বর্তমান আপনার ষাট থেকে পঞ্চাশ টাকা এরকম বিক্রি হচ্ছে, কমেছে আগের থেকে অনেকটাই।
আপনার? আচ্ছা, দিন দিন আরও তো কমবে।
হ্যাঁ কমবে, এখন সবজি শীতকালীন সবজি তো।
হ্যাঁ, শীতকালীন বিভিন্ন সবজি বাজারে আসে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো সর্বশেষ যখন আপনি এটা ভেঙে দিবেন তখন কেমন বাজার থাকতে পারে একটা?
তখন আপনার হলো তাও তিরিশ টাকা পঁচিশ টাকা দাম থাকতো।
এটার জীবনকাল কতদিন, কতদিন স্থায়ী এটা?
যেটা জীবনকালে আপনার হলো তোলা শুরু থেকে আড়াই আড়াই থেকে তিন মাস।
আড়াই থেকে তিন মাস।
হুম।
তো আপনার এখানে কতটুকু জায়গা আছে?
আমার হলো সতেরো শতাংশ জমি আর কি, দশ কাঠা জমি।
সতেরো শতাংশ দশ কাঠা। দশ কাঠা জমিতে আপনার সব মিলিয়ে কতটা কতটা খাওয়ার খরচ আসছে?
আমার হলো পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
সেটা আপনার চারা, মালচিং, লেবার, তারপরে যে সুতালি, বাঁশ সব মিলে।
হ্যাঁ, সম্পূর্ণ। হুম, সব মিলিয়ে।
আচ্ছা, গাছ লাগানো কতদিন পরে ফলটা আপনি তুলতে পেরেছেন?
গাছ লাগানো থেকে আপনি মনে করেন যে ফুল ফল শুরু থেকে আপনি তিন মাস মানে পরে থেকে তুলেছে আবার।
তিন মাস পর থেকে, মানে ষাট দিনের মাথায় ফুল আসবে, আর হচ্ছে এক মাস পরে মোটামুটি টমেটোটা হারভেস্ট করার মতো,
হুম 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 হারভেস্ট করা যায়। টমেটো ফুল চলে আসলে মানে বেশি দিন লাগে না পাকতে।
বেশি দিন লাগে না।
হুম,
তো আপনি বলতেছেন যে তেত্রিশ শতকের এক বিঘাতে সর্বসাকুল্যে তাহলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে।
তো আপনার এই দশ শতকে, এই দশ কাঠাতে আপনি কেমন টাকা বিক্রি করেছেন?
আমি এখন মনে করেন চল্লিশ হাজার টাকা বেচেছি। এখনও তো মাল মনে করেন যে অধিকাংশ বেলায় সবই রয়েছে প্রায়।
আপনি কতদিন পর পর মালগুলো তোলেন?
আমি হলো তিন দিন পর পর তুলি। হুম, তিন দিনে মালটার কালার ভালো আসে, বুঝলেন?
তিন দিন পর পর। আর তিন দিন পর পর কত কেজি হয় সাধারণত এখন হচ্ছে?
আমি দুশো টাকা দুশো কেজি পর্যন্ত তুলতে পারছি।
দুইশো কেজি, অর্থাৎ পাঁচ মণ।
হ্যাঁ, পাঁচশো।
এখন বাজার যদি চল্লিশ টাকা যায় তাহলে ষোলোশো টাকা মণ হয়, তাহলে পাঁচ চল্লিশ
হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার
আছে বিশ হাজার টাকা, না সরি, তাহলে ষোলোশো টাকা, তাহলে যে পাঁচ হাজার পাঁচশো আশি,
বিশ হাজার
দেখ একটু সামথিং এরকম খরচ আসছে মোটামুটি। তো আপনার এক বিঘা জমি থেকে হচ্ছে বছর শেষে মানে এক সিজন শেষে কত টাকা আয় করা সম্ভব?
সিজন শেষে মনে করেন যদি দাম ভালো পাওয়া যায়, ধরুন তো ভালো, বুঝলেন?
জি জি
এখন যদি দামটা ঠিক মতো থাকে, যা যদি পঞ্চাশ টাকা কেজিও বেচা যায় দু হাজার টাকা মন, তাও তাও মনে করেন যে আপনার হলো বিঘায় দুই লাখ টাকা লাভ হয় এক বিঘে জমিতে।
জি দু হাজার টাকা মন। আর এটা এটা তো খুব শর্ট একটা সময়, মাত্র কতদিন এটা?
হুম হুম মানে তিন মাসের মধ্যে মনে করেন, তিন থেকে মানে পাঁচ মাসের বেলা শেষ, বুঝলেন?
আচ্ছা ভাই, আচ্ছা আমার একটা প্রশ্ন বারবার আমার মনে আসছে, সেটা হচ্ছে যে আমরা তো দেখছি পুরাতন পদ্ধতিতে চাষবাদ চাষাবাদ হতো, সেক্ষেত্রে কিন্তু এই মালচিং পেপার থাকতো না।
মাল মানে তোলা শেষ।
এই মালচিং পেপারটা কেন দিয়েছেন, এর কাজ কি ভাই?
হুম হুম মালচিং মালচিং পেপারটা হলো দিচ্ছি গাছের মনে করেন যে জীবনকাল বেশি দিন থাকবে এবং মালও বেশি হবে এবং বইতে সেচ কম লাগে এবং নিড়ি লাগে না, বুঝলেন?
জি জি সেচ কম লাগে, সার কম লাগে, নিড়ানি কম লাগে, নিড়ানি লাগে না।
হ্যাঁ, নিড়িটা সারও কম লাগে, নিড়িনও কম লাগে, নিড়িন লাগেই না মোট কথা। হ্যাঁ, ওই নালায় একটু ওষুধ দিলে হয়ে যায়।
তাহলে মালচিং মালচিংয়ের গুণাগুণ দর্শক আপনারা জানতে পারলেন।
হুম
আর এই মালচিং পদ্ধতিতে বর্তমান তো কৃষকরা ঝুঁকে আসছে, দিন দিন তো এর প্রচুর চাহিদা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, যারা মানে এগুলো এখন যারা দেখছে সবাই আগ্রহী হচ্ছে এই চাষের দিকে।
জি জি তো এই এক মালচিংয়ে কি কি চাষ করা যায় বলেন তো মালচিং ব্যাপারে?
মালচিং দিয়ে এখন বর্তমান তো প্রায় শাকসবজি যে কোনো বানে বান দেয় সব চাষই করা যাচ্ছে।
জি জি
ঝাল আপনার কপিও লাগান যায়, এই যে টমেটো, শসা, বুঝলেন?
জি জি
এই সমস্ত জাতীয় চাষগুলো সবাই সব কিছু করা যায়।
তো আপনার এই গাছ থেকে গাছের দূরত্ব কত দিয়েছেন ভাই?
আমার হলো আঠারো ইঞ্চি এক হাত, এটা হলো তিন ফিট, তিন ফিট।
আর এই এই লাইন এক লাইন থেকে লাইন তিন ফিট।
হ্যাঁ,
আর আপনি যে বাঁশের যে এই চটা, এগুলো কতটুকু হাইট করেছেন?
এটা হাইট হলো আমি সাত ফিট করেছি।
সাত ফিট।
এটা ছোটো হয়ে গেছে, ওই যে কোনো বড় ওই সমস্যাগুলো পাঁচ, হ্যাঁ হ্যাঁ এটা কিছু বুঝতেছি।
জি, সাত ফিট বাঁকা করে দেওয়ার কারণে কমে গেছে। আর আর আড়িয়ে যে সুতালি, এই সুতালিটা কয়টা দিয়েছেন?
এগুলো দিছে আমি হলো সাতটা, বুঝেছেন?
হ্যাঁ
এক এক সাইডে মেন উপরে একটা আর এক এক সাইডে তিনটা করে, সাতটা পিস।
আচ্ছা আচ্ছা ইয়ে এই আপনার গাছ তো প্রত্যেকটা গাছে বাঁধতে হবে, না বেঁধে আর কোনো উপায় আছে?
হুম হুম প্রত্যেকটা গাছে বাঁধতে হবে। না না বাঁধতে হবে, কারণ এটা বানে যে যে সিস্টেম বান দিচ্ছে না দিলে গাছ পড়ে যাবে, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা, এই যে আপনি যে বাঁধছেন যে প্লাস্টিকের এক ধরনের সুতালি দিয়ে, এই সুতালি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে বাঁধতে হবে?
বান পড়ে যাবে। হ্যাঁ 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 অন্য কিলো আপনার হলো পাটের যে ইয়েটা আছে ওটিতে বাঁধা যাবে, পাটের সুতো আছে ওইটাতে বাঁধা যাবে।
হ্যাঁ
এ আমি তো বুঝতে পারিনি, মনে করেন যে এই প্লাস্টিকের চেয়ে পাটেরটা দিলে ভালো হয়, কারণ ওটা টান দিয়ে ছিঁড়ে যাবে, আর এটা পরে কাটতে গেলে আবার মানে সময় লাগবে বেশি আর।
জি হ্যাঁ অনেক প্রত্যেকটা তো গিটে গিটে এটে গেছে, এটা তো একটা আমার জন্য আপনাদের একটা ঝামেলা, একটা পরবর্তীতে কষ্টসাধ্য।
হ্যাঁ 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 হুম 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 পাটের দিয়ে দিয়ে বানলে বেশি ভালো হবে,
তো আপনি আপনি বলতে চাচ্ছেন যে এই পদ্ধতিতে চাষবাস করলে লাভের মুখ দেখা যাবে।
লাভে মনে ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ যদি ধরে যায় মালটা, এই হলো মেন।
ধন্যবাদ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মালচিং পদ্ধতিতে মাত্র তিন মাসে টমেটো চাষ করে এক তেত্রিশ শতকের এক বিঘাতে আপনারা চাইলে অনায়াসে দুই থেকে আড়াই লাখ টাকা ইনকাম করতে পারেন।
জি স্যার, দেখা যাবে।
আর এই টমেটো চাষ আহামারি তেমন কোনো রোগ বালাই নাই, আহামারি খরচ নাই। তো দর্শকদের উদ্দেশ্যে রোগ বালাই সম্বন্ধে একটু বলেন ভাই।
রোগ বেলায় মনে করেন যদি মনে করেন যে শীতের শীতকালীন যদি শীতটা ভালো পড়ে, বুঝলেন, গাছের আগা ডোগা ভালো থাকে।
জি
আর যদি গরম এরিয়াটা থাকে তাহলে গাছে একটু ভাইরাস রোগ লাগার একটা মানে ভয়, এই ভাইরাস রোগটাই বেশি, তাছাড়া অন্য কোনো রোগ নেই।
জি আচ্ছা ভাই, এই ছোট্ট একটা প্রশ্ন, এগুলো কতটাই কেজি হয় টমেটোগুলো?
ছত্রাকনাশক ওষুধ দিয়ে রাখলে হয়। এগুলো আপনার সাত থেকে আটটায় কেজি হয়ে যায়।
থেকে আটটাই কেজি হয়।
হুম দেখা যায় যেটা ছোটো মাজরা সেটা দশটাই দশটা লাগবে।
তো ধন্যবাদ ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হুম
আর হচ্ছে আপনার যে খেতে এসে যে আসলে কীভাবে আমি আন- কতটা যে আনন্দ পাইছি আমি নিজে বলে দিতে পারবো না।
হুম
আপনার জন্য শুভকামনা থাকবে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, আপনিও ভালো থাকবেন।
আল্লাহ।